আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মাহমুদুল হাসান শাহেদ আপনাদের স্বাগত জানাই আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল সাহিত্যবিদে। আজকে আমরা শুরু করতে যাচ্ছি সীরাতে সরওয়ারে আলম তৃতীয় খণ্ড থেকে 15 নং পর্ব। বইটি রচনা করেছেন সায়েদ আবুল আলা মওদুদী রহমতুল্লাহি আলাই। আমরা ইতিপূর্বে এই বইটির 14টি পর্ব শেষ করেছি। যারা সেই পর্বগুলো এখনও দেখেননি তারা ঘুরে আসতে পারেন আমার সাহিত্যবিদ ইউটিউব চ্যানেলে সীরাতে সরওয়ারে আলম তৃতীয় খণ্ড নামে একটি প্লেলিস্ট রয়েছে। আজকের পর্বে আমরা দেখব কাবা ঘরের পুনর্নির্মাণ, নবুয়তের পূর্বে যারা নবীকে নিকট থেকে দেখেছেন, হুলিয়া শরীফ। তো আজকের এই পর্বে আমরা এই সূচিপত্রের তিনটি অধ্যায় পড়ব, তারপরে রয়েছে চতুর্থ অধ্যায়, সেটি আমরা 16 নং পর্বে আপলোড করব। তো আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি আশা করছি আপনারা সকলেই ভিডিওর শেষ অবধি পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে দিনের আলোটা আমরা সর্বত্র ছড়িয়ে দিতে পারি। আপনার মতামত অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন এবং ভিডিওতে লাইক দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন আজকের পর্ব শুরু করি কাবা ঘরের পুনর্নির্মাণ থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। কাবা ঘরের পুনর্নির্মাণ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 35 বছর এবং নবুয়ত প্রাপ্তির মাত্র 5 বছর বাকি, তখন কুরাইশগণ কাবা ঘর নতুন করে নির্মাণ করার ইচ্ছা করে, কারণ ঘরখানি অত্যন্ত জরাজীর্ণ এবং বন্যার কারণে ধ্বংসোন্মুখ হয়ে পড়েছিল। দেয়ালগুলো ছিল খুব নিচু এবং উপরে কোনো ছাদও ছিল না। আর গাঁথুনি এভাবে করা হয়েছিল যে শুধু পাথরের উপর পাথর সাজিয়ে রাখা হয়েছিল, কোনো কিছু দিয়ে সেগুলোকে একটি অন্যটির সাথে জোড়া দেয়া ছিল না। দরজাও ছিল জমিন বরাবর। কাবা ঘরের ধন সম্পদ ঘরের মধ্যে খনন করা একটা গর্তের মধ্যে ছিল। কিছু লোক দেয়াল টপকিয়ে সেখানে পৌঁছে সম্পদ চুরি করে নিয়ে যেত। নতুন করে নির্মাণ করার সিদ্ধান্ত হওয়ার পূর্বে বনি মুলাইহের এক গোলাম দুয়াই কাবার ধন চুরি করেছিল অথবা চোর চুরি করে তার কাছে রেখে দিয়েছিল। তার কাছ থেকে চুরির মাল উদ্ধার করা হয়। এসব কারণে কুরাইশরা চাচ্ছিল যে উঁচু এবং মজবুত ঘর করে উপরে ছাদ দেয়া হোক। সেকালে জৈনিক রোমীয় বণিকের বাণিজ্য জাহাজ সমুদ্রের উত্তল তরঙ্গ ও প্রচণ্ড ঝড়ে ইবনে ইসহাকের বর্ণনা মতে জিদ্দা পোতাশ্রয়ে এবং ইবনে সাদের বর্ণনা মতে সুয়াইবা পোতাশ্রয়ে, যা জিদ্দার পূর্বে পোতাশ্রয় ছিল, আঘাত খেয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। তার মধ্যে বামুক নামক একজন রোমীয় স্থপতি ছিল। কাঠের কাজ করার জন্য মক্কার একজন কিবতি সূত্রধরও ছিল। জাহাজ ধ্বংস হওয়ার সংবাদ শুনে ওলিদ বিন মুগীরা কুরাইশের কিছু লোকসহ সেখানে গিয়ে জাহাজের কাঠ খরিদ করে। বাকমের সাথে কথাবার্তা বলে তাকে সম্মত করল যে কাবা নির্মাণের কাজ সে সমাধা করবে। তারপর বনি মখজুমের জৈনিক ব্যক্তি আবু ওয়াহাব বিন আমর বিন আয়েস, যিনি নবী পিতার মামু ছিলেন, উঠে কাবা ঘরের একটা পাথর খুলে পুনরায় যথাস্থানে রেখে বললেন, হে কুরাইশগণ, এই নির্মাণ কাজে তোমাদের হালাল উপার্জনের অর্থ লাগবে। এতে ব্যভিচার দ্বারা লব্ধ অর্থ, সুদের অর্থ, জুলুমের দ্বারা উপার্জিত অর্থ যেন নির্মাণ কাজে কেউ লাগাতে না পারে। অন্য একটি বর্ণনা এরূপ আছে, এ ঘর নির্মাণে এমন কোনো অর্থ লাগবে না যা তোমরা বলপূর্বক অথবা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে অথবা পারস্পরিক দায়িত্ব লঙ্ঘন করে অর্জন করেছ। কিন্তু কুরাইশের লোকজন কাবার ঘর ভেঙে ফেলতে বড় ভয় পাচ্ছিল। অবশেষে ওয়ালিদ বিন মুগীরা পুরাতন ঘর ভাঙার জন্য কোদাল হাতে নিয়ে বলল, হে আল্লাহ, আমরা দিন থেকে বিচ্যুত হয়নি, আমরা মঙ্গল ছাড়া ঘর ভাঙছি না। এ কথা বলে সে কাবা ঘরের এক অংশে আঘাত করল। তারপর সে থেমে গেল। তারপর লোক সারা রাত এই অপেক্ষায় রইল যে ওয়ালিদের ওপর কোনো বিপদ আসে কিনা। তারা বলল, কোনো বিপদ এলে আমরা কাজ বন্ধ করে দেব এবং যে পাথর খুলে ফেলা হয়েছে তা যথাস্থানে রেখে দেব। কোনো বিপদ না এলে কাজ চলতে থাকবে। সকাল পর্যন্ত ওয়ালিদের ওপর কোনো বিপদ যখন এলো না, তখন ঘর ভাঙার দায়িত্ব বিভিন্ন দিক থেকে বিভিন্ন গোত্র গ্রহণ করল। ইব্রাহিম আলাইহিসসালামের তৈরি ভিত্তি পর্যন্ত দেয়ালগুলো ভেঙে ফেলা হলো। তারপর সকল গোত্রের লোক পাথর তুলে তুলে নির্মাণ কাজে অংশগ্রহণ করল। তারপর যেই স্থানে হাজরে আসওয়াদ লাগানো হবে সেই স্থান পর্যন্ত গাঁথুনি হওয়ার পর প্রত্যেক গোত্রই চাইছিল যে এ পাথর বসানোর মর্যাদা সেই লাভ করবে। এ নিয়ে এমন বাকবিতণ্ডা চলে যে লড়াইয়ের উপক্রম হয়ে গেল। 4-5 দিন ধরে এরূপ ঝগড়া বিবাদ চলল। অবশেষে একদিন সকলে পরামর্শ করার জন্য হারামে সমবেত হল। বনি মাখজুমের এক ব্যক্তি আবু উমাইয়া বিন সগীরা, ওয়ালিদ বিন মুগীরার ভাই, সকলের বয়োজ্যেষ্ঠ ছিলেন। তিনি দাঁড়িয়ে প্রস্তাব করেন, হে কুরাইশের লোকেরা, নিজেদের এ মতানৈক্যের মীমাংসার লক্ষ্যে এ কথায় একমত হও যে সকলের আগে যে ব্যক্তি এ মসজিদের দরজা দিয়ে প্রবেশ করবে সে এ বিষয়ে মীমাংসা করে দেবে।
তার এ প্রস্তাব সকলে মেনে নিল। আল্লাহ তাআলার করণীয় এই ছিল যে সকলের আগে যিনি প্রবেশ করেন তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লোক তাকে দেখা মাত্র বলে উঠল, এ আমিন, আমরা রাজি আছি, এ তো মুহাম্মদ। মুসনাদে আহমদের বর্ণনায় আছে যে লোক তাকে দেখা মাত্র বলল, তোমাদের নিকট আমিন, অতি বিশ্বস্ত লোক এসে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জানতে পারলেন যে এ বিবাদের মীমাংসা তাকে করে দিতে হবে, তখন তিনি একখানা কাপড় আনতে বললেন। লোক কাপড় এনে দিল। তিনি তখন সে কাপড়ের উপরে হাজরে আসওয়াদ রেখে দিলেন। তারপর তিনি প্রত্যেক গোত্রকে সে কাপড়ের এক এক
দিক ধরে হাজরে আসওয়াদ উঠাতে বললেন। যে স্থানে পাথরটি লাগানো সেই স্থানে পৌঁছার পর তিনি পাথরটিকে আপন হাত দিয়ে উঠিয়ে যথাস্থানে লাগিয়ে দিলেন। এই নবুয়তের মাত্র ৫ বছর আগের ঘটনা। সেই সময়ে গোটা জাতি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমিন বা সবচেয়ে নির্ভরযোগ্য ও বিশ্বস্ত হওয়ার সাক্ষ্যদান করে। সমগ্র জাতি এটাও প্রত্যক্ষ করে যে তিনি কত বিজ্ঞ ছিলেন যে এমন মারাত্মক বিবাদের অতি সুন্দরভাবে সমাধান করে তার জাতিকে গৃহযুদ্ধ থেকে রক্ষা করলেন। ইবনে সাদ বলেন, শুধু এ একটি ঘটনায় নয় যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশদের একটি বিবাদ মীমাংসা করে দিয়েছিলেন, বরঞ্চ নবুয়তের পূর্বে অধিকাংশ তাদের বিষয়াদির মীমাংসার জন্য তার শরণাপন্ন হতো। নবুয়তের পূর্বে যারা নবীকে নিকট থেকে দেখেছেন, নবুয়তের পূর্বে সবচেয়ে নিকট থেকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন দেখার ও তার সার্বিক অবস্থা জানার যাদের সুযোগ হয়েছিল তাদের মধ্যে তার পরিবারের লোক ছিলেন, অর্থাৎ এক হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ১৫ বছর যাবৎ তার স্ত্রী হিসাবে জীবন যাপন করেন। ২ হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি শৈশবকাল থেকেই নবী পরিবারে প্রতিপালিত হন, এবং ৩ হজরত জায়েদ বিন হারিসা, যিনি মাতা পিতাকে ছেড়ে নবীর সাথে থাকাকে প্রাধান্য দেন এবং যাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন পুত্র বানিয়ে নেন। তারপর ছিলেন হজরত উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি নবীকে শৈশবে লালন পালন করেন এবং পরিবারের একজন সদস্য হিসাবে সর্বদা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকেন। তার সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আমার মায়ের পর উনি আমার মা। তাকে আম্মা বলেই সম্বোধন করতেন। এইসব লোক ছাড়াও পরিবার বহির্ভূত এমন অনেকেই ছিলেন যারা নবীর সাহচর্য লাভের মর্যাদা লাভ করেন এবং বেশ কিছুকাল যাবৎ তারা নবীর সাথে উঠা বসা করেন।
তাদের মধ্যে নবীর নিকটতম বন্ধু ছিলেন হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইবনে মাদ্দাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি বর্ণনা উদ্ধৃত করে বলেন, 18 বছর বয়স থেকে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সাথে উঠা বসা করতেন। যখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল 20 বছর। সে সময় থেকে উভয়ের মধ্যে বন্ধুত্ব বিরাজ করছিল, কারণ মক্কায় দুই ব্যক্তি এমন ছিল না যাদের স্বভাব প্রকৃতি, চালচলন ও আচার আচরণের মধ্যে এমন সাদৃশ্য ছিল যা ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হজরত আবু বকরের মধ্যে। জাহেলিয়াতের যুগে হজরত আবু বকর ছিলেন অত্যন্ত ব্যক্তিত্ব সম্পন্ন এবং জাতীয় সর্দারগণের অন্যতম সর্দার ছিলেন। তার পেশা ছিল ব্যবসা। স্বভাব চরিত্রের জন্য তিনি অত্যন্ত জনপ্রিয় ছিলেন। তিনি ওইসব লোকের অন্তর্ভুক্ত ছিলেন যারা কোনো দিন মন্দ স্পর্শ করেননি। কুরাইশের লোকেরা দিয়াত অর্থাৎ খুনের বদলায় যে অর্থদণ্ড নির্ধারিত হতো সে বিষয়টি তার উপর ছেড়ে দিত। সে দিয়াতের দায়িত্ব তিনি স্বীকার করে নিতেন। সমস্ত গোত্র মিলে তা পরিশোধ করতে সক্ষম হতো। অন্য কেউ এ দায়িত্ব নিলে তাকে কেউ স্বীকার করত না। কুশনামা সম্পর্কে কুরাইশের লোকেরা তার জ্ঞানের উপরে সবচেয়ে বেশি আস্থা স্থাপন করত। তার নৈতিক প্রভাব শুধু কুরাইশ নয়, বরঞ্চ চারপাশের গোত্রগুলোর উপরেও ছিল। তার অনুমান এর থেকে করা যায় যে মক্কায় যখন মুসলমানদের উপর চরম নির্যাতন শুরু হয়, তখন আবু বকর ও হিজরতের জন্য তৈরি হন। দুই একদিনের পথ চলার পর আহাবিশের সর্দার ইবনুদ্দুন গুন্নার সাথে তার সাক্ষাৎ হয়। সে জিজ্ঞেস করে, আবু বকর কোথায় যাও? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার জাতি আমাকে বহিষ্কার করে দিয়েছে, বহু দুঃখ কষ্ট নিয়ে আমার জীবন দুর্বিষহ করে দিয়েছে। সে বলে, খোদার কসম, তুমি তো সমাজের সৌন্দর্য, বিপদে মানুষের সাহায্য করতে, ভালো কাজ করো, গরিবের উপকার করো, চলো আমি তোমাকে আশ্রয় দেব। তারপর সে তাকে নিয়ে মক্কায় এলো এবং ঘোষণা করলো, আমি ইবনে আবি কুহাফাকে আশ্রয় দিয়েছি, এখন যেন কেউ তার ভালো ছাড়া কিছু মন্দ না করে। দ্বিতীয় ব্যক্তি ছিলেন হজরত সুহাইব বিন সিনান রুমি। আসলে তিনি ছিলেন বনি নামের বিন কায়েসের বংশোদ্ভূত। তিনি ইরান রাষ্ট্রের অধীন মুসেলের নিকটবর্তী স্থানের বাসিন্দা ছিলেন। শৈশবকালে ইরান ও রোমের মধ্যে যুদ্ধের সময় তিনি গ্রেফতার হন এবং কিছুকাল যাবৎ রোমীয়দের অধীন গোলামীর জীবনযাপন করেন। এভাবে হাত বদল হতে হতে মক্কায় পৌঁছেন এবং এখানে আবদুল্লাহ বিন জুদান তাকে খরিদ করেন।
ইবনে জুদআন যেহেতু হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটাত্মীয় ছিলেন, এজন্য তার মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার পরিচয় ঘটে। তিনি প্রায়ই নবীর সাহচর্যে সময় কাটাতেন। তিনি এতখানি মর্যাদা লাভ করেছিলেন যে যখন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুশয্যায় শায়িত, তখন তিনি ওসিয়ত করেন যে যতক্ষণ পর্যন্ত শুরা কোনো এক ব্যক্তিকে খলিফা মনোনীত করতে একমত না হয়, ততক্ষণ পর্যন্ত তিনি মসজিদে নববীতে নামাজ পড়াবেন। তৃতীয় ব্যক্তি ছিলেন হজরত আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার নিজের বক্তব্য বাইহাকি উদ্ধৃত করেন। তাতে বলা হয়েছে যে তিনি বলেন, হজরত খাদিজার সাথে রাসূলুল্লাহর বিয়ের ব্যাপারে আমার চেয়ে অধিক আর কে জানে। হজরত সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু একসাথে ইসলাম গ্রহণ করেন। চতুর্থ ব্যক্তি ছিলেন হজরত হাকিম বিন হেজাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। কুরাইশের অন্যতম সম্ভ্রান্ত ব্যক্তি তিনি ছিলেন। রিফাদার অর্থাৎ হাজিদের পানাহার করবার মর্যাদা তিনি লাভ করেন। তিনি হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভ্রাতুষ্পুত্র ছিলেন। তিনি ছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ৫ বছরের বড়। মুসনাদে আহমদে এরাক বিন মালিকের বর্ণনায় জানতে পারা যায় যে তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি সবচেয়ে বেশি ভালোবাসতাম। জুবাইর বিন বাক্কার বলেন, নবুয়তের পরেও তাদের ভালোবাসা অটল ছিল, যদিও তিনি মক্কা বিজয়ের পর ঈমান আনেন। পঞ্চম ব্যক্তি ছিলেন আজদে শানুয়া গোত্রের দিমা বিন সালাবা। তিনি এক অস্ত্র চিকিৎসকের কাজ করতেন। ইবনে আব্দুল বার তার ইস্তিয়াবে বলেন, তিনি জাহিলিয়াতের যুগে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বন্ধু ছিলেন। মুসনাদে আহমদে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনায় বলা হয়েছে যে যখন নবুয়তের সময় মক্কায় আসেন, তখন লোকে তাকে বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাগল হয়েছেন। তখন তিনি সোজা তার কাছে গিয়ে বলেন, বলুন আপনার কি অসুখ হয়েছে, আমি চিকিৎসা করব। জবাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কয়েকটি প্রভাব বিস্তারকারী আয়াত বা বাক্য শোনালেন, যা মাসনুন খুতবায় পাঠ করা হয়। এসব শুনে তিনি মুসলমান হয়ে যান। তারপর এমন কিছু লোক ছিলেন যার নিকট আত্মীয় হওয়ার কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব ভালোভাবে জানতেন এবং যাদের কাছে নবী জীবনের কোনো কিছুই গোপন ছিল না, যেমন হজরত উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুফি উম্মে হাকিম আল বাইদার জামাই ছিলেন। হজরত জুবাইর বিন আওয়াম নবীর ফুফি হজরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্র ছিলেন। হজরত আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হজরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত উমাইর বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী মাতার আত্মীয় ছিলেন। হজরত আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুফাতো ভাই ও দুধ ভাই ছিলেন। হজরত আবদুল্লাহ বিন জাহশ নবীর ফুপু উমাইয়ার পুত্র ছিলেন। হজরত জাফর বিন আবি তালিব তার চাচাতো ভাই ছিলেন। তারা সকলের আগে ঈমান আনেন। তাদের ঈমান আনার অর্থ এই যে হুজুরের জীবনকে নিকট থেকে দেখার পর তাদের হৃদয়ে হুজুরের শ্রেষ্ঠত্ব ও মহত্ব এমনভাবে অঙ্কিত হয়ে যায় যে তাকে নবী বলে গ্রহণ করতে তারা বলা মাত্র দ্বিধাবোধ করেননি। এই ঈমানকে আত্মীয়তা, বন্ধুত্ব অথবা ব্যক্তিগত ভালোবাসার কারণ বলা যেতে পারে না, কারণ এসবের কারণে কেউ তার ধর্মবিশ্বাস বা দিন পরিবর্তন করতে পারে না। হুলিয়া শরীফ। নবুয়ত পূর্বযুগের অবস্থার পরিসমাপ্তির পূর্বে আমরা ন্যায়সঙ্গত মনে করি যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুলিয়া শরীফও বর্ণনা করে দেয়া হোক, কারণ মানুষের ব্যক্তিত্বের উপরে তার গঠন, আকৃতি ও মুখমণ্ডলের গভীর সম্পর্ক থাকে। বুখারী, মুসলিম, মুসনাদে আহমদ, তিরমিজি, নাসাই, বাইহাকি, দারকাতনি প্রভৃতি হাদিস গ্রন্থগুলোতে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত বারা বিন আজেব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত জাবির বিন সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত আবদুল্লাহ বিন বুসর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত হিন্দ বিন আবি হালা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আরও কতিপয় সাহাবায়ে কেরামের পক্ষ থেকে এ বিষয়ে যে বর্ণনা পাওয়া যায় সেই সবের দৃষ্টিতে সামগ্রিকভাবে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুলিয়া মুবারক এখানে আমরা বর্ণনা করছি। তার দৈহিক উচ্চতা না খুব বেশি ছিল আর না খর্বাকৃতির, বরঞ্চ মাধ্যম আকৃতির থেকে একটু বাড়ন্ত। কোনো জনসমাবেশে তিনি থাকলে তাকে স্পষ্ট চোখে পড়ত। মুখাকৃতি না লম্বা ধরনের না সম্পূর্ণ গোলাকার, বরঞ্চ কিঞ্চিত গোলাকার বিশিষ্ট। দেহের বর্ণ না বাদামি না লাল না একেবারে সাদা, বরঞ্চ উজ্জ্বল গৌরবর্ণ এবং দীপ্তিমান। মাথা ছিল বড়, বক্ষ প্রশস্ত, দুই স্কন্ধের মাঝখানে বেশ ব্যবধান। দেখতে হাট্টাগোট্টা তবে মোটা নয়। দেহের জোড়াগুলো খুবই মজবুত ছিল। বাহু ছিল মাংসল এবং হাঁটুর নিম্নভাগ দেহের সাথে সামঞ্জস্যশীল। বাহু ও হাঁটুর নিম্নাংশে হালকা লোম রাশি দেখা যেত। দেহের বাকি অংশ ছিল লোমহীন। বক্ষ থেকে নাভি পর্যন্ত একটি কেশ রেখার মতো মনে হতো। মাথা ও দড়ির চুল ঘন ছিল। চুল হাবশিদের মতো কোকড়ানো ছিল না এবং একেবারে সোজাও ছিল না, কিছুটা ঢেউ তোলার মতো।
মৃত্যু পর্যন্ত মাথা ও দড়িতে বড়জোর ২০টি চুল শ্বেতবর্ণ ধারণ করেছিল, আর তা শুধু তেল না লাগাতেই দেখা যেত। মাথার চুল কখনো কানের অর্ধেক পর্যন্ত, কখনো কানের তলা পর্যন্ত এবং কখনো তার নিচ পর্যন্ত রাখা হতো। চক্ষুদয় বড় এবং সুন্দর ছিল। সুরমা না লাগালেও মনে হতো যেন সুরমা রঞ্জিত। অক্ষিগোলকে বা চোখের লাটায়ে ঈষৎ লাল রেখা ছিল। চোখের পাতার লোম ঘন ও দীর্ঘ ছিল। ভুরু একটি অপরটি থেকে পৃথক ছিল, জোড়া ছিল না। মুখ বড় ছিল। আরববাসীগণ একে সৌন্দর্যের নিদর্শন মনে করত। ছোট মুখ তারা পছন্দ করত না। পায়ের তালু হালকা ছিল। হাত পায়ের আঙ্গুল লম্বা ও মাংসল ছিল। পায়ের মধ্যম আঙ্গুলই বুড়ো আঙ্গুল থেকে একটু বরন্ত ছিল। হাতের তালু ছিল মাংসল। প্রথম নজরে মানুষ একটু ভয় পেত, কিন্তু যতই তার নিকটবর্তী হতো তার বিনয়, নম্রতা ও মহান চরিত্রে প্রভাবিত হয়ে আপন হয়ে যেত। চলবার সময় এমন দৃঢ় পদক্ষেপে চলতেন যেন নিচে নামছেন অথবা উপরে উঠছেন। কোনো দিকে তাকালে পুরোপুরি তাকাতেন এবং কোনো দিক থেকে মুখ ফেরাতে হলে পুরোপুরি ফেরাতেন। আর নয়নে দেখার অথবা শুধু ঘাড় ফিরিয়ে দেখার অভ্যাস ছিল না। তার মুখে মুচকি হাসি দেখা যেত। হাসবার সময় অট্টহাস্য করতেন না। তার দৈহিক শক্তি এমন ছিল যে কুরাইশদের মধ্যে শক্তিশালী পলওয়ান রুকানা, যাকে কেউ কোনোদিন পরাজিত করতে পারেনি, নবীর সাথে কুস্তি লড়তে আসে। নবী তাকে আছাড় দিয়ে কুপোকাত করেন। সে পুনরায় উঠে কুস্তি লড়তে সাহস করেনি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় তাকে আছাড় দিয়ে ফেললেন। সে বলল, মুহাম্মদ, আশ্চর্য, তুমি আমাকে আছাড় মারছ। তার অর্থ এই যে নবী না কোনোদিন ব্যায়াম করেছেন আর না পলোয়ানগিরি করেছেন। তথাপি তিনি রুকানা পালোয়ানকে দুবার আছাড় মেরে ফেলে দিয়েছেন। এ ব্যক্তি পরে মুসলমান হয়ে যান, রাদিয়াল্লাহু আনহু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশবকালের একটি ঘটনা এই যে, একবার আবদুল্লাহ বিন জুদাআনের বাড়িতে খানার দাওয়াত ছিল। আবু জেহেল হুজুরের সাথে ঝগড়া করতে লাগে। তারও তখন শৈশবকাল ছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এমন জোরে আছাড় মেরে ফেলে দেন যে তার হাঁটু ক্ষত বিক্ষত হয়, যার দাগ সারা জীবন রয়ে যায়। ইবনে হিশাম বলেন, বদর যুদ্ধে আবু জেহেল নিহত হলে হুজুর বলেন, নিহতদের মধ্যে আবু জেহেলের লাশ বের করে দেখো, তার হাঁটুতে ক্ষতচিহ্ন পাওয়া যাবে। সত্য সত্যই তার লাশে হাঁটুতে ক্ষতচিহ্ন দেখা গেল। তার এই ক্ষতচিহ্নের কাহিনী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন। এ বিশদ আলোচনায় বুঝতে পারা যায় যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মহান চরিত্রের প্রতীক ছিলেন না, বরঞ্চ পুরুষোচিত গুণাবলী এবং বীরত্বের প্রতীক ছিলেন।
প্রিয় দর্শক, আজকের এই পর্বটি আমরা এখানেই শেষ করছি। পরের পর্বে আমরা শুরু করব চতুর্থ অধ্যায়, যার মধ্যে আলোচনা রয়েছে রিসালাতের সূচনা এবং গোপন দাওয়াতি কাজের প্রাথমিক 3 বছর। তো আশা করছি আমি আজকের ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক দেবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। নতুন কি কি শিখতে পারলেন সেটি অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্টগুলো আমাদেরকে নতুন করে কাজের অনুপ্রেরণা যোগায় এবং এই ভিডিওগুলো সবার কাছে শেয়ার করবেন, যাতে আমরা এই অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে দিনের দাওয়াতটা সর্বোচ্চ পৌঁছে দিতে পারি। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাহিত্যবিদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।